নমস্কার, জোহার। আমি আপনাদের সাথে বাবলু মাহাতো। তো আপনারা এখন দেখছেন SAL PALASH PURULIA YouTube channel. তো আজকে আমি এসেছি বাঘমুন্ডি থানার অন্তর্গত ধনুডি গ্রাম। তো এইখানে কিন্তু আগে একটা কাড়া লড়াই হয়েছে, কিন্তু ইয়াদের এইখানে মানে ডবল লড়াই হয় আর কি। এই পঁচিশ ওইটা মনে হচ্ছে দু হাজার চব্বিশে পড়লো না, এইটা পঁচিশে হচ্ছে, ঠিক আছে, নতুন আপডেট আছে।
চব্বিশ
তো রয়েছেন আমাদের সাথে সহদেব মাহাতো এবং মেলা কমিটি আছে, সেই জেলা কমিটির সেক্রেটারি সুবোধ মাহাতো রয়েছেন আমাদের সামনে। তো এই ওনাদের মুখ থেকে আমরা জানিয়ে নেবো আর কি যে এই ধনুডি গ্রামে যে কতগুলো কাড়া আছে এবং কত কত প্রাইজ আছে আর ডেটটা কবে বটে, বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন। তো নমস্কার দাদা,
নমস্কার।
কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছি।
তাই একটু পরিচয়টা একটু বলো আর কি, জানে তো আপনাকে সবাই।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাংড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই ধনুডি গ্রামে যে কাড়া লড়াইয়ের যে সহদেব মাহাতো যে ডাক দিল, সেইটা চৈতের ক তারিখ হচ্ছে এবং কতগুলো কাড়া আছে, হ্যাঁ বিস্তারিত তথ্য একের পর এক আপনি মানে বলে দেন দর্শকরাকে আর কি।
দেখো, মানে বাঘমুন্ডি থানার অন্তর্গত স্থান হচ্ছে ধনুডি।
আচ্ছা, হুম,
তারিখটা
লড়াইয়ের ডেট হচ্ছে দশই চৈত্র বাংলা,
আচ্ছা
চব্বিশে মার্চ।
চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ।
আচ্ছা,
যে এক নম্বর কমিটির কাড়া সহদেব মাহাতো, ওনার কাড়ায় প্রাইজ রয়েছে একচল্লিশ হাজার এক টাকা।
হ্যাঁ, আচ্ছা,
দু নম্বর কাড়া সহদেব মাহাতোরই, মানে ওর জোড়াটা আর কি, ওটাতে প্রাইজ রয়েছে পনেরো হাজার এক টাকা।
আচ্ছা,
কিন্তু ওইটা একটা ব্যাপার আছে, ওই দু নম্বর যে কাড়াটা আজকে এনারা ওটা ঘোষণাই করে দিয়েছে, মানে ওটা কনফার্ম হয়ে গেছে, জোড়া কনফার্ম।
ওটার মানে জোড়া কনফার্ম দু দু নম্বর।
দু নম্বর কাড়াটা সহদেব মাহাতোর যেটা দু নম্বর কাড়া, এটা জোড়া কনফার্ম।
আচ্ছা, তিন নম্বরে, আচ্ছা আচ্ছা, তিন নম্বরে
তিন নম্বরে যেটা নরেন
মাহাতো
নরেন নরেন মাহাতো।
নরেন মাহাতো চিরুগড়া, ওনার কাড়ায় প্রাইজ আছে পনেরো হাজার এক টাকা।
চিরপাড়া হালিপুরা
আচ্ছা,
এটা হচ্ছে হালিপুড়া, মানে এটা লেভেলে জোড় হবে, লেবুল মানে হালিপুরা আর কি, সামঞ্জস্য হলে লোড়ার জোড়াটা ঠিক হবে।
লেবুল, হ্যাঁ, আচ্ছা, চার, হ্যাঁ, চার নম্বর,
তিন নম্বরটা। চার নম্বর কাড়া হচ্ছে
ছোটলাল মাঠা
ছোটুলাল মাহাতো মাঠা, এটা প্রাইজ রয়েছে এগারো হাজার এক টাকা।
আচ্ছা,
এটা মোটামুটি ওই
লেভেল লেভেল লেভেল
ওই লেবুল লেবুলেই হবে।
লেবলেই হবে চার নম্বরটা।
হুম
পাঁচ নম্বর কাড়া কর্মু মাহাতো, প্রাইজ রয়েছে এগারো হাজার টাকা, এটা লেভেলিং।
কর্ম মাহাতো লেভেলে। হুম
আচ্ছা,
ছ নম্বর কাড়া হচ্ছে বাসুদেব মাহাতো ছদাঁত লেবুলে, এটা প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা ঝিমড়ি।
মাহাতো ছ ছ ও লেবুলে ঝিমড়ি। হুম
আর সাত নম্বর কাড়া মালিক হচ্ছে স্বপন মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা, এটা লেবুলে জোড় হবে ছ দাঁতের।
স্বপন মাহাতো লেবুলে যাও ছ দাঁতারি
যেটা এক নম্বর সহদেব মাহাতোর কাড়া, ওটায় কোনো লেবুন নেই, ওটা মোটামুটি ও
যে
কোনো লোক লাগাতে পারে।
মানে যে কোনো দাদা ভাই নাম দিতে পারে, আধার কার্ড জমা করতে পারে, তাহলে লাগনি দেখে ওটা জোড়া হবে এক নম্বরটা। আর দু নম্বরটা তো হয়েই গেছে সহদেব মাহাতোর কাড়ার জন্য দু নম্বর
আর ওটা সেটা মুরুগডি সব কম মা ভূতনাথ মাহাতো সাত সাতবার জিতা কাড়া উঠে ওটা।
মোরগডি যে ভূতনাথ মাহাতো, সাতবার জয়ী মুরুগডি ভূতনাথ মাহাতো, ওনার সাথে এই দু নম্বর যেটা সহদেব মাহাতোর কাড়া,
আচ্ছা। হুম।
হুম
এটা মানে তোমার কনফার্ম হয়ে গেছে, মানে ওটা অলরেডি আজকে কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা।
মানে ইনার আগে এরা মেলায় ছিল, ওইখানে মাইকিং করেছে, ওই জন্য ইউটিউবের মাধ্যমেও ওটা কনফার্মই ধরো, ওটা যেহেতু গল্প হয়ে গেছে দু নম্বরটা।
হুম
তাহলে এক নম্বর থেকে তোমার সাত নম্বর পর্যন্ত মানে ছটি কাড়াই যে কোনো দাদা ভাই কাড়ার তো ছবি এটা থাকবে, দেখে দেখে একটু জলটা করলে ভালো হবে, যেহেতু এলে লেবুলো বটে বাকি সবলা, তাহলে ওইটা করা ভালো।
হুম।
আর এই যে কাড়া লড়াই বা মুরগ লড়াই ছ নৃত্য, মানে সকাল ছটা থেকে মানে সকাল ছটা চব্বিশ ঘন্টা মেলা।
সকাল ছটা
ব্যাপারটা হচ্ছে এই যে লড়াইয়ে যেগুলোর নাম পড়বে মানে ফাল্গুনের পনেরো তারিখে মানে পুরা কনফার্ম ছাড়িয়ে দেবো, মানে এ টু জেড
হুম। মানে ইয়ে ফুল আপডেটটা, মানে জোড়া
খোলা।
ফুল আপডেটটা না।
হ্যাঁ, জোড়া জোড়া কনফার্ম।
তো আমি এক নম্বরে আর কি নাম দিচ্ছি সহদেব দাস।
হ্যাঁ ঠিক আছে, এক নম্বর আধার কার্ডটা রাখুক সহদেব, কোনো অসুবিধা নেই।
হুম
এক নম্বর আধার কার্ড তো দিতেই হবে,
এই মুহূর্তে এক নম্বর কাড়ার সাথে আধার কার্ড নাম নথিভুক্ত করলেন দেবাশিস মাহাতো,
আধার কার্ড একটা পড়ে গেল চিপিংডি
চিপিংডি
চিপিংডি, বরাবাজার থানা।
বড়বাজার থানা, ঠিক আছে। পনেরো তারিখে এটা পুরো ঘোষণা করে দেওয়া হবে ফাল্গুনের।
আর ওই ওই মুরগা লড়াই হচ্ছে কটারলে, আর
দুটালে দুটালে
মুরগা লড়াই তোমার দুটা থেকে কাড়া লড়াই পরেই
আর ছ ছ ছ নাচ আছে তারপরে
দশ দশ কোটি থাকে।
রাত্রি দশ ঘটিকা বৃন্দাবন কুমার
ছ।
আর জুরু কুমার।
জুরু কুমার।
আচ্ছা, আর মেলায় যেসব মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তো নিয়ম হচ্ছে, তো ওই মেলায় কিছু কিছু নিয়ম যেগুলা আছে সেগুলা বলে দেওয়া আর কি।
মেলার নিয়ম হচ্ছে তোমার মদ্যপান পুরো নিষিদ্ধ থাকবে। মদ খায় কোনো মতে কোনো রসিক কাড়া রসিক যদি ও নিজেরই কাড়া হয় কোনো মতে আসরে প্রবেশ করতে দেওয়া হবে না।
হুম হুম হুম
মদ খাই কাড়ার সাথে দুজন করে থাকবে, দুই মালিক, ছজনের ব্যতিক্রম কোনো ভলেন্টিয়ার কোনো স্বেচ্ছাসেবক মাঠে আমরা যাবার চেষ্টা করব না। প্রতিটা ভলেন্টিয়ার তোমার যে বাউন্ডারি থাকবে
হুম
ডবল ডবল বাউন্ডারি থাকে।
বগলে বসিয়ে দিবে, ডবল বাউন্ডারি থাকবে বগলে বসিয়ে দিবে। এবং লড়াই চলাকালীন সবাই নিজের মেলা মনে করে সহযোগিতা যেন করে, কোনো মতে লড়াই যেন দর্শক শান্তিপূর্ণভাবে দেখতে পায়। দর্শক অনেক খরচা করে আসে, দর্শকের জন্য আমরা না কিছু মানে ব্যবস্থা নিতে পারলেও যে কমিটি রয়েছে এখানে ধনুডি মেলা কমিটি, ওনাদের কাছে আমি মানে অভিযোগ রাখছি মানে জলটা যেমন ব্যবস্থাটুকু রাখি।
হুম।
হ্যাঁ, বোরিং আছে আমাদের স্কুলে।
হ্যাঁ যাই হোক, মানে রোদের দিন হচ্ছে না।
হুম।
আরেকটা জিনিস কী হচ্ছে, এতদিন তো আমরা ইউটিউব করলে বলতি যে এক নম্বর কাড়া দশটার সময় লাগাতে হবে, কিন্তু ওইটা এখন টাইমটা আগুয়ায় চলে আসে নটায় এক নম্বর কাড়া লাগাতে হবে।
আচ্ছা।
তার আগে মেলা কমিটি প্রশাসন যদি থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, করতে পারে ওনারা, কোনো অসুবিধা নেই। মোটামুটি আটটার মধ্যে ওগুলো কমপ্লিট করতে হবে। প্রশাসন বাজনা এইসব সাড়ে আটটার মধ্যে, সাড়ে আটটার মধ্যে যদি একটা কোনো কাড়া যদি লেগে ভিড়াতে পারে তাহলে আরও ভালো। নটার আগে কমিয়ে রইবে ওনারা, ওইটাই মানে যেন চেষ্টা করে, আর কোনোটাই বন্ধ নাই, মানে টাইমটা একটু আগে রাখবেন যেহেতু রোদের দিন।
হ্যাঁ, নটার আগে।
তবে কনফার্ম জানিয়ে রাখবে নটা বাজে গেলে কিন্তু আর কোনো কথা শোনা যাবে না। দর্শককে যেভাবে আমরা কথা দিয়ে থাকি সেইভাবে দর্শক আসে। আগে যেমন দশটা বলতে এক নম্বর কাড়া ছাড়তে হবে, হ্যাঁ এবার সাড়ে আটটা একটা কাড়া ধরো লাগাচ্ছি আর কাটা লাগিয়ে গেছে দু ঘন্টা, তখন কোনো ব্যাপার নেই, ওটা কোনো ব্যাপার নেই, ওটা কাড়া মালিকও বুঝবে, ওটা সবাই বুঝবে। কিন্তু ফাঁকা মাঠে তোমার দেরি করা যাবে না। তাহলে মোটামুটি দর্শক বিন্দুর জন্য বলছি দিনটা যেন খেয়াল রাখে, বাংলা দশই চৈত্র, ইংরাজি চব্বিশে মার্চে দু হাজার পঁচিশ, স্থান ধনুডি, মানে কাড়া লড়াই, মুরগ লড়াই, ছৌ নৃত্য, চব্বিশ ঘন্টা মেলা। সবাই যেন সকাল সকাল একটু আসে, নটার মধ্যে কনফার্ম এক নম্বর কাড়া লিয়ে খুঁটায় বাঁধবো আসরে। আর এটার পুরো আপডেট দিয়ে দেবো তোমার পনেরোই ফাল্গুন, যত না তার মধ্যে একটা নাম পড়ে গেল আজকে এক নম্বরে। যাই হোক, দেবাশিস মাহাতো নাম জমা করলো চিপিং থেকে আগত বরাবাজার থানা। আর বাকি যে একটা কাড়া, একটা কাড়া তোমার হয়ে গেছে জোড়া, দু নম্বরটা বলা হলো।
হুম হুম ওটা তো বলা হলো।
তাহলে তোমার ছটার মধ্যে যে পাঁচটি, এই সাতটার মধ্যে ছটি কাড়া আমাদের বাকি রয়েছে। তাহলে দাদা ভাইরা নাম জমা করুক আরামসে।
অশেষ ধন্যবাদ শাল পলাশ পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাননীয় সুবোধ মাহাতোকে। তো আমাদের জানলেন যে ইনাদের যে লড়াইটা হচ্ছে সেটা হচ্ছে চৈতের দশ তারিখে। তো ইনাদের যে সাতটা কাড়া আছে, তো সাতটার মধ্যে এক মানে দু নম্বর কাড়াটা জোড়া কনফার্ম হয়ে গেছে। বাকি যে ছটা কাড়া আছে এক নম্বরটা বাদ দিয়ে বাকি যে পাঁচটা কাড়া সেইগুলা কিন্তু ইয়ারা লেবুল দেখে জোড় লিবে। আর এক নম্বরটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা ঝাড়খণ্ড রাজ্যের কোনো ব্যক্তি যদি লাগাতে ইচ্ছুক তো আপনারা এক নম্বরের সাথে আধার কার্ড জমা করবেন। আর লাস্ট ইনারা লাস্ট আধার কার্ড ক তারিখে তোমাদের লাস্ট শেষ?
চোদ্দোই চোদ্দোই ফাল্গুন,
চোদ্দোই ফাল্গুন ইনাদের ওই লাস্ট আধার কার্ড লিয়ার পনেরো দিন পনেরো দিনে ইয়ারা ওই জোড়াটা পুরো কনফার্ম আপডেট দিবে।
পনেরো দিনে কনফার্মটা ছাড়বে।
কেনে মাগো জনম দিলে, কেনে মাগো পালিলে, কেনে মাগো জনম দিলে, কেনে মাগো পালিলে। আজি লোকের ছেলার হাত ধরাই লোকের ঘরকে পাঠালে, লোকের ছেলার হাত ধরাই লোকের ঘরকে পাঠালে।